আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। We want, we want. বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বর্তমানে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান করছে বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। আর এই বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে দিব না বা দিবে না, এই ধরনের একটা চক্র কিন্তু এখনো কার্যকর। আর এই চক্রগুলো আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত বাংলাদেশের ভিতরে অপ্রীতিকর যত রকম ঘটনা ঘটানো সম্ভব, ধর্ষণ থেকে শুরু করে ছিনতাই করা থেকে শুরু করে ডাকাতি, চোর, মানুষ গুম করার চেষ্টা চালিয়েই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ফ্যাসিস্টের উচ্চপদস্থ নেতারা প্রকাশ্যে বলতেছে, আমরা যদি ভালো না থাকি কাউকে ভালো থাকতে দিব না। বাংলাদেশের মানুষ সবাই কি আওয়ামী লীগ করে? বাংলাদেশের মানুষ সবাই কি ছাত্রলীগ করে? তাহলে কেন গুটি কয়েক মানুষ, কিভাবে গুটি কয়েক মানুষ গত 17 বছর ধরে আমাদেরকে যেভাবে চুষে খেয়েছে, বাংলাদেশটাকে যেভাবে চুষে খেয়েছে, আর বাংলাদেশের মানুষ এটাকে নীরবে সহ্য করার মানুষ নয়। এটার প্রমাণ জুলাই 24-এ তারা দেখিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন ছাত্র সংগঠন একত্র হয়ে, বাংলাদেশের সাধারণ জনগণ, বিভিন্ন প্রফেশনের মানুষ একত্র হয়ে যে ফ্যাসিস্ট স্বৈরাচার দোসরকে, আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, বিতাড়িত করার পর এই বাংলাদেশকে নিয়ে নতুন ভাবে স্বপ্ন দেখার শুরু করেছে। আর এই স্বপ্নের দুঃস্বপ্ন কিভাবে বানানো যায়, এই দুঃস্বপ্ন বানানোর চেষ্টায় বিভিন্ন দল, বিভিন্ন মত, স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের সহযোগী যারা রয়েছে তারা সর্বসময় চেষ্টা করছে, রাতে দিনে সবসময় তাদের এই চেষ্টা চলতি রয়েছে। আমরা জুলাই 24-এর যে গণঅভ্যুত্থানে জয়লাভ করেছি, গণঅভ্যুত্থানে সফল একটা গণঅভ্যুত্থান আমরা দেখতে পেয়েছি, স্বাধীনতা অর্জন করেছি, স্বাধীনতা রক্ষা আমাদেরই করতে হবে। আর এই স্বাধীনতা রক্ষা করতে হলে বাংলাদেশের সকল জনগণের, সকল পর্যায়ের জনগণ, সে ব্যবসায়ী হোক, সে শিক্ষাবিদ হোক, সে সাধারণ জনগণ হোক, সে শিক্ষার্থী হোক, সে একজন অটো চালক, ভ্যান চালক বা বাস চালক বা ট্রাক চালক হোক না কেন, প্রত্যেকের গুরু দায়িত্ব বাংলাদেশকে নতুন ভাবে করার, বাংলাদেশকে নিয়ে নতুন ভাবে স্বপ্ন দেখার, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা সুষ্ঠুভাবে পরিচালনা করার গুরু দায়িত্ব আমাদের এই সাধারণ জনগণকে নিতে হবে। শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের উপরে সবকিছু বর্তায় দিলে আমাদের এই গুরু দায়িত্ব পার পাবে না। কোন সরকার এসে আমাদেরকে জুলাই অভ্যুত্থানে আমাদেরকে বিজয় এনে দেয় নাই।
কোন সরকার এনে দিছে? দিছে কারা? বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ দিয়েছে। এই স্বাধীন ভূখণ্ডে, স্বাধীন রাষ্ট্রে, এই স্বাধীন বাংলাদেশি মানুষরাই ঠিক করবে বাংলাদেশ কিভাবে চলবে। পার্শ্ববর্তী কোন দেশের দোসররা, আওয়ামী ফ্যাসিস্ট দোসররা ঠিক করবে না বাংলাদেশ কিভাবে চলবে। বাংলাদেশের সাধারণ জনগণই ঠিক করবে বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশের আগামী সংবিধান কিভাবে হবে, বাংলাদেশের বিচার বিভাগ, আইন বিভাগ কিভাবে সংস্কার করতে হবে, এই বিষয়গুলো বাংলাদেশের জনগণ ঠিক করবে। গুটি কয়েক মানুষ, গুটি কয়েক দল এর হাতে আমরা এই বাংলাদেশকে তুলে দিতে চাই না। এজন্য বাংলাদেশের সকল পর্যায়ের জনগণকে আমরা অনুরোধ করব, আপনারা সর্ব জায়গা থেকে সতর্ক হন, সচেতন হন। অপরাধ হইলে তাদেরকে শক্ত হাতে প্রতিহত করার চেষ্টা করেন। আর আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে ধর্ষণ সারা বাংলাদেশে চলছে, প্রত্যেকটা ধর্ষণকে মৃত্যুদণ্ড দিতে হবে, আর কোনো কথা নাই। শেষ কথা, মৃত্যুদণ্ড দিতে হবে। পাথর মেরে দিবেন না ফাঁসিতে ঝোলাই দিবেন নাকি ডাইরেক্ট ক্রস ফায়ারে দিবেন সেটা দেখার বিষয় না, নাকি জনগণের হাতে ছেড়ে দিয়ে গণপিটুনিতে মারবেন। মৃত্যুদণ্ড দিতে হবে, এটাই শেষ কথা। কোন ধর্ষকের ঠিকানা বাংলার জমিনে হবে না, কোন ধর্ষকের ঠিকানা বাংলার জমিনে হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। এবং আমাদের আজকে মানববন্ধন যারা উপস্থিত হয়েছিলেন আপনাদেরকে হাজারো সালাম। অনেকে উপস্থিত হতে চেয়েছিলেন, বিভিন্ন ব্যস্ততার কারণে হতে পারেননি, তাদেরকেও সালাম জানাই। পরবর্তী প্রোগ্রামে ইনশাল্লাহ আপনারা আমাদের সহযোদ্ধা হিসাবে এই ভেড়ামারাবাসীর পক্ষ থেকে আমরা সকল প্রকার অপরাধের একসঙ্গে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এই বললে আজকের মানববন্ধন এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।